আজকে এমন কিছু প্রোডাক্ট দেখাবো যেমন স্পেশালি কিছু প্রোডাক্ট আমাদের একদম নতুন শিপমেন্ট আসছে আল্লাহ বাহুতলা ব্যবসাকে হালাল করেছেন সুদকে করেছেন হারাম আমরা চেষ্টা করছি আমাদের ব্যবসাকে সুননা মেনে হালাল ভাবে পরিচালনা করার জন্য আমাদের কাছে কোনো পণ্য নিলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন একেবারে লেটেস্ট আমি বলবো এটা কিন্তু আপনি ঢাকাতে খুব কম জায়গায় পাবেন স্প্লেডে বিক্রি করে ওরা সাড়ে ছয় থেকে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা রেঞ্জের মধ্যে বিক্রি করে তো এটা কিন্তু ওয়ান টু ওয়ান গ্রেড ভাই আচ্ছা আচ্ছা আপনি কেমনে বলবেন যে হ্যাঁ আপনি বলতে পারেন বা ওয়ান টু ওয়ান কীভাবে বুঝবো আমি আপনাকে দেখাই দিব এই প্রোডাক্টটাতে কিন্তু একটা সুপার গ্যারান্টি থাকছে কিন্তু তিন মাসের মানি ব্যাক গ্যারান্টি খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনি দেখেন সোল ডিজাইনটা এক্সক্লুসিভ হবে এটা ইয়ং ছেলেদের ক্রাশ কারণ পড়লে চমৎকার দারুণ মানায় মাত্র আটশো টাকা করে মাত্র সাতশো টাকা করে ভিন্ন চমৎকার ভিন্ন ধর্মী একটা প্রোডাক্ট দেখেন সোলডার ডিজাইনটা দেখেন সুপার কোয়ালিটি দেখেন এয়ার ভেন্টিলেশন অনেক ভালো এসি জুতা বলতে পারেন খুব চমৎকার কিছু প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে দেখেন সিলভার ফ্রোজন আচ্ছা আচ্ছা হলো জড়ানো করে সিলভার ফ্রোজনটা এটাও কিন্তু ওয়ান ইস্ট ওয়ান গ্রেডের সোল্ডার দেখেন এটা কিন্তু তিনটা লেয়ার দেখেন একটা কালার একটা কালার একটা কালার তিনটা লেয়ার তিন চারটা কালার কম্বিনেশন রয়েছে সিলভার চকচক করবে একদম এটা হলো প্যারিস বাসনটা দেখেন এটাও আপনি যদি ফেব্রিকটা ধরে দেখেন আপনি বুঝতে পারবেন কি কোয়ালিটিটা এটা দেখেন ডাবল লেয়ার সোল হবে হ্যাঁ এখানে যে প্যারিস লেখা রয়েছে ক্লাসিক এই প্রোডাক্ট এটাও কিন্তু ওয়ান ইস ওয়ান গেটে আপনি সোল্ডের ডিজাইনটা দেখলে বুঝবেন দেখেন কি একটা হাই কোয়ালিটি সুপার গ্রিপি হবে যে রিবু খোদাই করে লেখা আছে এখান থেকে রিবু খোদাই করে লেখা আছে স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট এয়ার ফোর্স শুধু কালারটাই না ভাই এটার প্যাডিংটা দেখেন ধরে একটু আপনি বুঝতে পারবেন প্যাডিংটা ধরে দেখেন এটার টাংটা ধরে দেখেন জিন্স ফেব্রিক টাইপের মতো খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট চমৎকার ভাই যেটা

একদম সফট হবে পায়ে পড়লে বুঝতেই পারবেন না যে পায়ে কতটা কমফোর্টেবল আসসালাম আলাইকুম আমার শুভ আবার ভাইয়া আশা করি সকলেই ভালো আছেন আপনার জন্য নতুন একটি হয়ে গেছি আজকে চলে আসছি মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারে আর আজকে যে সময় রয়েছে এটা হচ্ছে আমাদের আরিফ ভাইয়ের দোকান ফ্যাশন ক্লাউড আসসালাম ভাই কেমন অনেক অনেকদিন পর চলে আসছি ঈদের পরে আসলে স্নেকার্সের দাম কেমন হল বারলো না কুমলো এবং নতুন শিপ প্যান্টের মাল চলে আসছে এছাড়াও সামনে কিন্তু আবার ঈদ আরেকটা আসতেছে তো অনেকেই ঈদকে সামনে ঈদকে কেন্দ্র করে জুতা চাচ্ছেন যে কিনবেন এছাড়াও এই গরমে যারা চাচ্ছেন যে ভালো মানের কিছু জুতা যেগুলো হচ্ছে ঘামবে না বা এয়ার ভেন্টিলেশন ভালো পাওয়া যাবে তো এরকম কিছু জুতো আজকে দেখানোর চেষ্টা করবো সো আশা করি ভালো লাগবে ভিডিও স্ক্রিনে বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে যোগাযোগ করে এখানে এসে দেখে শুনে আপনি আপনার পছন্দ জুতো নিতে পারবেন এছাড়াও সারা বাংলাদেশে কিন্তু বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকেন খুবই সহজ শর্তে নিতে পারবেন সো বন্ধু এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে ফেসবুক পেজ বেলিস এবং মুসাফির বেলাল এই দুটো ফেসবুক পেজ থেকে দেখতেছি যদি ভালো লাগে অবশ্যই পেজ দুটি ফলো সাথে থাকবেন আর যারা ইউটিউব চ্যানেল মুসাফির বেলাল এছাড়া আমাদের আরটি ইউটিউব চ্যানেল রয়েছে টোটো বয় বিড়ি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলই ঘুরে আসবেন ভালো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো চুন দেখে দেখেছি আজকে সুন্দর সুন্দর স্নাকার্সগুলো তোমরা এদের পরবর্তীতে স্ন্যাকার্সের অনেকগুলো কালেকশন আসছে এবং এগুলোর প্রাইস কেমন হয়েছে সেটা সম্পর্কে জানার জন্য আজকে চলে আসছি মিরপুরে এক নম্বর ক্যাপিটাল টাওয়ারে আর আজকে আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় ভাই আরিফ ভাই আসসালাম ভাইকুম সালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন ভাই আপনার কাছে আসলে ভালো লাগে দিন ভিউয়ার্সরাও দেখবে আজকে আপনার কিছু স্নেক আশা করি কিছু অফার থাকবে রিজনেবল প্রাইস থাকবে ইনশাআল্লাহ আর আজকে এমন কিছু প্রোডাক্ট দেখাবো যেমন স্পেশালি কিছু প্রোডাক্ট আমাদের একদম নতুন শিপমেন্ট আসছে সেগুলি নিয়েও কথা বলবো স্পেশালি জর্ডান ফোর যারা জর্ডান ফোর লাভ জর্ডান প্রোডাক্ট একটা ফেমাস একটা ট্রেন্ডি প্রোডাক্ট এখন তো আমাদের ওয়ান ইস টু ওয়ান অনেকগুলো প্রোডাক্ট আছে যেমন জর্ডান ফোর এয়ার ফোর্স ওয়ান এর এছাড়া আরও কিছু প্রোডাক্ট থাকবে আমাদের অফারের প্রোডাক্টগুলোও থাকবে তো আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের প্রোডাক্টের গুণগত মান এবং দাম সম্পর্কে জানার জন্য তার আগে আমাদের রাজধানী ঢাকার মিরপুর ক্যাপিটাল টাওয়ার শপিং এক দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান আমাদের দোকান ফ্যাশন ক্লাব আল্লাহনুয় তালা ব্যবসাকে হালাল করেছেন সুদকে করেছেন হারাম আমরা চেষ্টা করছি আমাদের ব্যবসাকে সুননা মেনে হালাল ভাবে পরিচালনা করার জন্য আমাদের কাছে কোনো পণ্য নিলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন টাকাও নিতে পারবেন যদি আপনার মনে হয় প্রোডাক্ট নেওয়ার পরে যে গুণগত মানে ভালো হয় নাই অথবা দাম অন্য জায়গার চেয়ে অনেক বেশি যদি এরকম মনে হয় আপনি চাইলে পরিবর্তন করেন কি ফেরত দিয়ে টাকা নিতে পারবেন এই সুযোগ আমরা দিচ্ছি আচ্ছা আচ্ছা তবে অবশ্যই গুণগত মানটা একটু যাচাই করেন কারণ আমরা চেষ্টা করি গুণগত মানটা ঠিক রাখার জন্য তো কথা বাড়াচ্ছি না চলুন শুরু করি আজকের ভিডিওটা প্রথমে আমি যে প্রোডাক্টটা দিয়ে শুরু করতে চাচ্ছি আমি প্রথমে আপনাদের কাছে দেখাবো যেহেতু প্রথমে ট্রেন্ডি প্রোডাক্টের মধ্যে এয়ার ফোর্স ওয়ান জর্ডান ফোরটা রয়েছে তো জর্ডান ফোরটা নিয়ে প্রথমে কথা বলি আমাদের কাছে জর্ডান ফোরের একটা হিউজ শিপমেন্ট নেমেছে নিউ একদম নতুন তো প্রথমে দেখেন এই প্রোডাক্টটা দেখাই আপনি দেখেন একটা বক্স সহ আসছে জর্ডান ফোরের একদম বক্স সহ থাকবে আপনি এখানে বারকোড সহ থাকে তো আপনি যদি খোলেন বক্সটা যদি খোলেন দেখবেন আপনি যে কোন প্রোডাক্টটা আসে আমরা দেখাই চমৎকার একটা কালার একেবারে লেটেস্ট আমি বলবো এটা কিন্তু আপনি ঢাকাতে খুব কম জায়গায় পাবেন স্প্লেডে বিক্রি করে ওরা সাড়ে ছয় থেকে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা রেঞ্জের মধ্যে বিক্রি করে তো এটা কিন্তু ওয়ান এক্স টু ওয়ান গ্রেড ভাই আচ্ছা আচ্ছা আপনি কেমনে বলবেন যে হ্যাঁ আপনি বলতে পারেন যে বা ওয়ান্স টু ওয়ান কীভাবে বুঝবো আমি আপনাকে দেখাই দিব ওয়ান এক্স টু ওয়ান গ্রেড এবং যেই ওই এম গ্রেডের মধ্যে তোফারটাকে আমি দেখাবো আপনাকে তো প্রথমে দেখাই এটা কিন্তু এটা হলো জর্ডান ফোরের হোয়াইট গোল্ড অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন মার্ক সো এটা হলো জর্ডান ফোরের হোয়াইট গোল্ড হোয়াইট গোল্ড মডেলটা এটা সোলটা দেখেন এখানে কিন্তু একদম গোল্ডেন কালারের একটা মনোগ্রাম পাবেন পিছনটা দেখেন একদম চকচক মানে স্বর্ণের মতো চকচক একটা গোল্ডেন কালারের একটা মনোগ্রাম রয়েছে এখানে দেখেন এখানে কিন্তু স্টিকার হ্যাঁ স্টিকার দেওয়া এখানে দেখেন জর্ডান লেখা রয়েছে খোঁদাই করা এখানে সাইডটা দেখেন সাইডে কিন্তু স্টিকারগুলো রয়েছে তো এটা কোয়ালিটি কিন্তু ওয়ান ইস ওয়ান হাত দিয়ে চাপ দিলেই বুঝতে পারবেন গ্রেডটা কত হাই কোয়ালিটির এটার টাংটা দেখেন খুবই সফট হবে প্যাডিংটা দেখেন একেবারে মুসৃণ হবে খুবই সফট হবে পড়লে খুবই কমফোর্টেবল হবে তো আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা কিন্তু আমরা চল্লিশ থেকে সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো তো এই একটা কালার আমাদের দেখালাম এর মধ্যে সেকেন্ড যে কালারটা আমি সেটা দিয়ে তো বুঝাতে বোঝাতে বোঝানোর চেষ্টা করবো আপনারা বুঝতে পারবেন সেকেন্ড আমাদের যে যেটা আছে ওয়ান ইস টু ওয়ান গেটে জড়ান পোড়ান এরকম বক্সও আসছে ভাই বক্সও পাবেন তো আমি যদি খুলি দেখবেন কী যে দেখেন এরকম ব্যাগ সহ থাকে এরকম ব্যাগ থাকে ব্যাগ সহ থাকে তো প্রোডাক্টটা খুলে দেখাই এটা হলো দেখেন হ্যাঁ সিলভার ফ্রোজন আচ্ছা আচ্ছা হলো জড়ান করে সিলভার ফোজনটা এটাও কিন্তু ওয়ান ইস্ট টু ওয়ান গ্রেডের শোল্ডার দেখেন এটা কিন্তু তিনটা লেয়ার দেখেন এই একটা কালার এই একটা কালার একটা কালার তিনটা লেয়ার তিন চারটা কালারের কম্বিনেশন রয়েছে সিলভার চকচক করবে একদম এটা সাইডটা দেখেন এখন আপনি বলবেন যে ভাই সিলভার এডিশন তো আগেও পেয়েছি তো এটা ওয়ান এক্স টু ওয়ান কীভাবে বুঝবো বোঝার জন্য আমরা আপনাকে দেখাচ্ছি দেখেন আমাদের কাছে কিন্তু ওই এম গ্রেডটাও রয়েছে সিলভারের ঠিক সো দুটো তফাত আমি আপনাকে বুঝাই আপনি বুঝতে পারবেন প্রথমে আপনাকে দেখাচ্ছি দেখেন এই সামনের অংশটা দেখেন হ্যাঁ আর এটা কিন্তু এক না দেখেন

এটা হলো প্যারিস বাসনটা দেখেন এটাও আপনি যদি ফেব্রিক্সা ধরে দেখেন আপনি বুঝতে পারবেন কী কোয়ালিটিটা এটা দেখেন ডাবল লেয়ারের সোল হবে হ্যাঁ এখানে যে প্যারিস লেখা রয়েছে এটাও কিন্তু আমরা চল্লিশ থেকে চল্লিশে এটাও কিন্তু দেখেন যে এখানে স্টিকার রয়েছে কোথায় করে লেখা রয়েছে তো এই একটা কালার দিচ্ছি এরপরে যে কালারগুলো দিচ্ছি দেখাচ্ছি আপনাকে সেকেন্ড যে কালারটা খুলি আমরা যদি খুলি দেখি এটা এটা ট্রিপল হোয়াইট হ্যাঁ একদম ফুল হোয়াইট যারা আছেন ফুল হোয়াইট ফুল হার মধ্যে এটা ফেব্রিকটা কিন্তু খুবই ভালো মানের দেখেন শোলের নিচে খোদাই করা মনোগ্রাম করা রয়েছে এখানে খোদাই রয়েছে আপনারা জানেন জরার এরকমই হয় এগুলো কিন্তু ওইএম গ্রেডটা সো এই দুইটা ওইএম গ্রেড আরও একটা রয়েছে আমাদের কাছে ওই এম গ্রেডের থার্ড এই যে কালারটা দেখেন এক কালার এই একটা কালার দেখেন চমৎকার একটি কালার রয়েছে এছাড়া যারা যারা মিলিটারি ব্ল্যাকটা আমাদের কাছে রয়েছে তো আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা কালার রয়েছে আর প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল বক্স প্যাকেজিং পেপার সহ পাবেন আর এটা কিন্তু আমরা ওই এম গ্রেডগুলো দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা করে পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা করে দিচ্ছি এগুলো কিন্তু কোয়ালিটি যথেষ্ট ভালো মানের হবে আপনারা হাতে দেখে ধরে বুঝে তারপরে নিতে পারেন এই প্রোডাক্টটা কিন্তু আমাদের একদম লেটেস্ট শিপমেন্টে আসছে একদম নতুন আসছে এছাড়া লেটেস্ট শিপমেন্টের যে প্রোডাক্ট আসে আর একটা প্রোডাক্ট আপনাকে আমি দেখাই এটা হলো যারা রানিং শুজ পছন্দ করেন রিবুকের রিবুক ক্লাসিক এই প্রোডাক্ট আমরা ক্লাসিকটা যদি খুলি আপনি দেখেন এই প্রোডাক্টটা ক্লাসিক এই প্রোডাক্ট এটাও কিন্তু ওয়ান ইস টু ওয়ান গেটে আপনি সোল্ডের ডিজাইনটা দেখাই বুঝবেন দেখেন কি একটা হাই কোয়ালিটি সুপার গ্রিপি হবে যে রিবুক খোদাই করে লেখা আছে এখান দেখেন রিবুক খোদাই করে লেখা আছে স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট স্ট্যান্ডার্ড প্রোডাক্ট স্কাই ব্লু কালারের মধ্যে আপনারা যারা মানে সকাল বিকাল রানিং করতে চান দৌড়াদৌড়ি খেলাধুলা করতেছেন বেস্ট একটা কালেকশন হবে এই প্রোডাক্টটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা চার হাজার পাঁচশো টাকা একদম রিবুকের ওয়ান টু ওয়ান গেটা এই যে বক্স প্যাকেজিং সব সহ রয়েছে আমাদের কাছে আপনারা যারা এয়ার ফোর্স ওয়ানের হাই গ্রেডের জুতাগুলো পছন্দ করেন তাদের জন্য আমাদের কিছু প্রোডাক্ট রয়েছে আমি দেখাবো আপনাকে দেখেন এই প্রোডাক্টটা দেখাই নাইকি এরকম বক্স সহ আসছে আমাদের কাছে যদি খুলি আপনি দেখেন এরকম পেপার্স থাকবে পেপার সহ পাবেন এই প্রোডাক্টটা দেখেন কালারটা জোস এয়ার ফোর্স ওনের শুধু কালারটাই না ভাই এটার প্যাডিংটা দেখেন ধরে একটু আপনি বুঝতে পারবেন প্যাডিংটা ধরে দেখেন এটার ট্রাঙ্কটা ধরে দেখেন জিন্স ফ্যাব্রিক টাইপের মতো খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট এগুলো কিন্তু ওই বড় বড় স্প্রে টেস্প্লেস যারা বলেন এরা কিন্তু সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা রেঞ্জের এই জোডাগুলোই বিক্রি করে আমাদের কাছে একদম ওয়ান ইস্ট টু ওয়ান গেটের এয়ার ওয়ানের এই কালারগুলো আমরা দিচ্ছি অনলি পঁয়তিরিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা আপনি এসে দেখে যাচাই করে আমি বলবো ভাই আমাদের শুধু দাম আর কথাই শুনলেন না আপনারা ওইসব শোরুমগুলো একবার চেক করেন আমাদের প্রোডাক্টগুলো এসে ধরে চেক করেন তারপর আপনার যেখানে ভালো লাগে সেখান থেকে নেন আপনার যদি মনে হয় যে গুণগত মান এবং দামে আমরাই আপনাকে সেরা পণ্যটা দিচ্ছি আমাদের কাছ থেকে নেন আর যদি মনে হয় না তাহলে নিতে হবে না সো এই একটা কালার দেখাচ্ছি এছাড়া আমাদের কাছে আরও কালার রয়েছে আমি দেখাচ্ছি আপনাকে এই একটা কালার দেখেন এরকম এয়ারফোর্স ওয়ান এরকম ভ্যাগ থাকবে এরকম পেপারস থাকবে পেপারস ব্যাগের সাথে এই যে কালারটা দেখেন চমৎকার ভাই যেটা এসে আমি হাতে নিয়েছিলাম এসেই হাতে নিয়েছেন চমৎকার কাপড় প্যাডিংটা দেখেন ভাই চমৎকার প্যাডিং এটার টাঙ্গুলো দেখেন শোল্ডের নিচে দেখেন সেলাই তো রয়েছে এই সাইডটা দেখেন সাথে সাথে পান ব্যাক করবে সাথে সাথে পান ব্যাক করবে ওয়ান ইস্ট ওয়ান গেট ভাই এটা পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো এছাড়াও আমাদের কাছে আরও কালারগুলো আছে আমি দেখাচ্ছি আপনাকে যেমন এই যেখানে কালারগুলো রয়েছে আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনার প্রত্যেকটা প্রোডাক্টে আপনি স্মুথ এবং খুব সফট হবে কোয়ালিটি অসাধারণ হবে ওয়ান এক্স টু ওয়ান গ্রেড প্রোডাক্ট চল্লিশ থেকে চুয়াল্লিশ এসে দিচ্ছি আমরা এটাও কিন্তু আমরা পঁয়ত্রিশশো টাকা প্রাইসে দিচ্ছি এই একটা প্রোডাক্ট দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু ওয়ান ইস টু ওয়ান গ্রেড আপনার প্যাডিংটা হাত দিয়ে ধরলে আপনি বুঝতে পারবেন যে এটা কোন কোয়ালিটির প্রোডাক্ট হবে সাথে সাথে প্রত্যেকটা দেখেন পাঁচ ব্যাগ করবে দেখেন সেলাই করা খুব হাই কোয়ালিটির গর্জিয়াস প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো রয়েছে এছাড়া আমাদের কাছে জ্যাক ক্যাকটাস জ্যেকার প্রোডাক্টটা রয়েছে দেখেন সো এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা পঁয়ত্রিশশো টাকা করেছি ওয়ান ইস টু ওয়ান গ্রেডের আর আপনি যদি এই এই গ্রেডটা নিতে চান ওইএম গ্রেডগুলো নিতে চান তো আমাদের কাছে ওই গ্রেডটা রয়েছে ভাই এটা দিচ্ছি আমরা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা এখানে কিন্তু আমাদের কাছে কালার রয়েছে দেখেন হোয়াইটের মধ্যে ব্লু রয়েছে ট্রিপল হোয়াইট রয়েছে এরকম ট্রিপল হোয়াইট আমাদের কাছে এটা নিয়ে এটা রয়েছে দেখেন সুপ্রিমটা রয়েছে ব্ল্যাক পান্ডা যেটা আর কি যে সাদা কালার যেটা এটা রয়েছে আপনি এদিকে যদি দেখেন এই যে এই কালারটা দেখেন এই কালারটা দেখেন এই কালারগুলো অনেকগুলো কালারই আমাদের কাছে এয়ার ফোর্স ওয়ানের একদম নতুন আসছে রয়েছে এগুলো আমরা পঁচিশশো টাকা রেঞ্জের মধ্যে দিচ্ছি এখানে দেখেন আমাদের কাছে অনেকগুলো কালার আছে ভাই হিউজ কালার রয়েছে রাইট এদিকে যদি আপনাকে দেখাই আমাদের কাছে যদি নতুন যে প্রোডাক্টগুলোর মধ্যে যদি দেখাই এখানে তো আমাদের জানেন এখানে নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন এক্সক্লুসিভ হবে যারা অরিজিনাল গ্রেডের যদি পড়তে ভালোবাসেন তারা কিন্তু দেখলেই বুঝবেন এটা কিন্তু বিশ্বের নাম করা যে সোল কোম্পানির মধ্যে একটা বাইব্রাম তো এই ভাইব্রাম কোম্পানির সোলগুলি ইউজ করেছে সেগুলো খুবই লং লাস্টিং করে খুব কমফোর্টেবল হয় তো নিউ ব্যালেন্সের এখানে আমাদের কাছে তিনটা কালার রয়েছে অ্যাশ ব্লু এবং স্কাই ব্লু তিনটা কালার রয়েছে আর এই প্রোডাক্টগুলো দিচ্ছি কিন্তু আমরা পাঁচ হাজার সাতশো টাকা করে যারা হাই বাজেটের হাই বাজেটের পণ্য কিনতে চান এটা দেখেন নাইক এসিজি মাউন্টেন ফ্লাই দুটো কালার রয়েছে এটা কিন্তু আমরা ছ হাজার টাকা রেঞ্জে দিচ্ছি একদম অরিজিনাল গ্রেডের মতো হবে ধরলেই বুঝতে পারবেন এই প্রোডাক্টটা দেখেন এটা হলো অ্যাডিডাসের ক্লেমা ওয়ার্ম গুলো ধরলেই বুঝতে পারবেন কত হাই কোয়ালিটির দুটো কালার আছে রানিং শুজের মধ্যে যারা অ্যাডিডাস লাভার আশা করি এই জুতাগুলো তাদের জন্য বেস্ট অ্যান্ড সুপার বেস্ট হবে এটা কিন্তু আমরা দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা রেঞ্জের মধ্যে এগুলো কিন্তু প্রত্যেকটাই ওয়ান ইস টু ওয়ান গ্রেডের এই প্রোডাক্টটা দেখেন এটা হলো ট্রইকস অ্যাডিডাসের ট্রাইক্স সোলের ডিজাইনটা দেখেন বুঝতে পারবেন ওয়ান ইস টু ওয়ান গ্রেড হাই কোয়ালিটি এটা কিন্তু ছ হাজার টাকা রেঞ্জের মধ্যে তো এগুলো হলো ওয়ান ইস টু ওয়ান গ্রেডের মধ্যে অ্যাডিডাসের জুতাগুলো এখানে আমাদের কাছে নাইকের জুতাগুলো এক্সটা দেখাচ্ছি দেখেন যারা এক্সের জুতা ভালোবাসেন রানিং শ্যুসের মধ্যে একদম ওয়ান ইস টু ওয়ান গ্রেডের এক্সের আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে এটা হলো জেল কায়ানো থার্টি মডেলটা ইউর জেলের মধ্যে জেল কায়ানো থার্টি সোলটা দেখলে বুঝবেন হ্যাঁ এখানে ডাবল লেয়ারের সোল ইউজ করা আছে আর এগুলো খুবই সফট হবে একদম ফ্লেক্সিবল হবে এবং নাইনটি ডিগ্রি ব্যান্ড করে দেখতে পারবেন আর করবে এগুলো রানিং শ্যুসের জন্য সুপার প্যাডিংগুলো দেখেন একদম সফট হবে পায়ে পরলে বুঝতেই পারবেন না যে পায়ে দুইটা কতটা কমফোর্টেবল সুপার কমফোর্টেবল রানিংয়ের জন্য সো জেলকায়নো থার্টি এখানে দেখেন এই যে খোদাই করে লেখা রয়েছে জেলকায়নোর প্রোডাক্টগুলো তো এখানে আমাদের কাছে দুটো কালার পাবেনের ব্ল্যাকের মধ্যে গ্রিন এবং ব্ল্যাকের মধ্যে হোয়াইট দুটো কালার রয়েছে তো এটা কিন্তু আমরা সিক্স কেতে দিচ্ছি ছয় হাজার টাকা প্রাইসের মধ্যে দিচ্ছি আমাদের কাছে এই যে অ্যাস এর প্রোডাক্টটা এই প্রোডাক্টটা দেখেন এটা হলো রিভুকে টপ কালেকশন একটা দেখেন হাই কোয়ালিটির এটা সাড়ে ছয় থাকে সাত হাজার টাকা প্রাইস কিন্তু সাড়ে ছয় হাজার টাকা দিচ্ছি এটা কিন্তু সুপার কোয়ালিটি মধ্যে এই প্রোডাক্টটা দেখেন এটা এটা হলো পঁয়ত্রিশশো টাকা প্রাইস এর দুটো কালার আছে নিউ ব্যালেন্সের এই দুটো আছে এই ছয় হাজার টাকা প্রাইসের মধ্যে এগুলো কিন্তু প্রত্যেকটাই ভাই ওয়ান ইস টু ওয়ান গ্রেড জোরান ফোর গুলো তো আগেই দেখালাম এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ সুন্দর সুন্দর কালেকশন যেমন এই প্রোডাক্টটা দেখেন

এটা যদিও ফোর্টি ফোর সাইজ অনলি বারোশো টাকায় বারোশো টাকা গিরি টাইপের এতে বাবল দেওয়া রয়েছে আপনারা যারা জয় রাইট পছন্দ করেন বাবলে বেস্ট কোয়ালিটিটা তিনটা কালার আছে এগুলো কিন্তু তিন হাজার টাকা করে মার্কেট প্রাইস থাকলে আমরা দিচ্ছি অনলি 2200 টাকায় মাত্র 2200 টাকায় জর্ডান থার্টিনটা দেখেন মাত্র দুই হাজার টাকায় জর্ডান থার্টিনটা দিচ্ছি আচ্ছা চল্লিশ সাইজ আছে যাদের লাগে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ এই জায়গায় এই প্রোডাক্টগুলো দেখেন এটা হলো Adidas আছে থ্রি ফিফটি এই ড্রেসের থ্রি ফিফটি আপনার জানেন আঠাইশো উনত্রিশশো টাকা এরকম তিন হাজার টাকার মতো সেল হয় আমরা দিচ্ছি অনলি দুই হাজার টাকায় দুই হাজার টাকায় দুই হাজার টাকায় থ্রি ফিফটি এই প্রোডাক্টটা দেখেন ভাই খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনি দেখেন সোল ডিজাইনটা এক্সক্লুসিভ হবে এটা ইয়ং ছেলেদের ক্রাশ কারণ পড়লে চমৎকার দারুণ মানায় পায়ে দিলে সেই ভালো লাগে এই দুটো প্রোডাক্ট আমাদের কাছে আগে চার হাজার টাকা প্রায় ছিল আমরা অনলি পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি মাত্র টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা দেখেন এটা আগে টাকা প্রাইস ছিল এখন দিচ্ছি আঠারোশো টাকায় আঠারোশো টাকায় মাত্র আঠারোশো টাকায় প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কাছে এই প্রোডাক্ট প্রোডাক্টটা দেখেন দুটো কালার আছে আমাদের কাছে আলফা বাউন্স আলফা বাউন্সের আগে চব্বিশশো টাকার মতো প্রাইস ছিল এখন দিচ্ছি আমরা আঠারোশো টাকায় আঠারোশো টাকা অ্যাডিডাস আলফা ফাংশন ডিম এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটি যে সোল্ডের নিচে দেখেন যে কন্টিনেন্টাল লেখা দায় করে লেখা সেখানে অ্যাডিডাস লেখা রয়েছে এগুলো গ্রেডগুলোও ভালো ভালো মানের গ্রেডের প্রোডাক্টগুলো নিতে পারবেন এই প্রোডাক্টটা দেখেন যারা লোফার এই গরমে লুফার পড়তে চান এটা কিন্তু ফুল লেদারের সোল্ডার দেখেন ক্র্যাপ সোল এই প্রোডাক্টটাতে কিন্তু একটা সুপার গ্যারান্টি থাকছে এটাতে আমরা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস কিন্তু তিন মাসের মানি ব্যাগ গ্যারান্টি তিন মাসের মধ্যে প্রবলেম টাকা ফেরত তিন মাসের মানি ব্যাগ গ্যারান্টি মানি ব্যাগ গ্যারান্টি আচ্ছা এর মধ্যে থাকছে দেখেন এ একটা কালার এর মধ্যে কালো কালার রয়েছে আমি দেখাচ্ছি কালারগুলো একটা কালো কালার রয়েছে আরেকটা কালো কালার রয়েছে যে এখানে সো তিনটে কালার এছাড়া আরও দুটো আছে যারা হাফসু পছন্দ করেন তাদের জন্য আচ্ছা এগুলো কিন্তু তেরোশো টাকা প্রাইস তিন মাসের মানি ব্যাগ গ্যারান্টি থাকছে মানি ব্যাগ গ্যারান্টি থাকছে ডাইরেক্ট এই প্রোডাক্টটা দেখেন এ প্রোডাক্টটা দেখেন মাত্র বারোশো টাকায় মাত্র বারোশো টাকায় প্রোডাক্ট বারোশো টাকা মাত্র বারোশো টাকায় প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন এগুলো কিন্তু কিন্তু আমাদের বারোশো টাকার বেশি লাগছে কিন্তু অল্প কিছু প্রোডাক্ট আছে বারোশো টাকায় দিয়ে দিচ্ছে এই প্রোডাক্টটা দেখেন এই দুটো প্রোডাক্ট দেখেন যারা নেবেন অনলি এক হাজার টাকা করে এক হাজার টাকা এক হাজার টাকায় দুটো প্রোডাক্ট নিতে পারবেন এই প্রোডাক্টটা দেখেন যারা নিতে চান এই দুটো প্রোডাক্ট মাত্র আটশো টাকা করে আটশো টাকা আটশো টাকা করে এই প্রোডাক্টটা দেখেন মাত্র সাতশো টাকা করে সাতশো টাকা সাতশো টাকায় এছাড়াও আমাদের কাছে অনেকগুলো পণ্য রয়েছে দেখেন এদিকে যদি দেখা হয়তো সময় জন্য তো সবগুলো দেখাতে পারিনি আপনারা যদি ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দেন আমরা আরও আরও জুতা দেখাতে পারি যেমন জর্ডান সিক্স রয়েছে জর্ডান থ্রি রয়েছে এই যে এয়ার জর্ডানের প্রোডাক্টটা দেখেন জর্ডান থার্টি সেভেন হ্যাঁ পঁয়ত্রিশ টাকা সুপার কোয়ালিটি দেখেন এয়ার ভেন্টিলেশন অনেক ভালো এসি জুতা বলতে পারেন এই প্রোডাক্টটা রয়েছে আমাদের কাছে আমাদের কাছে জর্ডান ফোরের এই প্রোডাক্টটা দেখেন এগুলো কিন্তু জর্ডান ফোরের লো গ্রেড মাত্র আঠারোশো টাকায় আঠারোশো টাকা জর্ডান ফোর মাত্র আঠারোশো টাকায় তো এই আরও আরও প্রোডাক্ট রয়েছে হয়তো সময় জন্য সবগুলো তো দেখাতে পারিনি আশা করি আমাদের সবটা ভিজিট করবেন অথবা ডিসক্রিপশনে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরও আরও জুতোর ছবি গুণগত মান এবং দাম সম্পর্কে জানাতে পারবো এখন পর্যন্ত এখানে শেষ করছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দিনের পথে থাকুন পাশত্য সলা তাতাই করবেন এই অনুরোধ দেখে শেষ করলাম আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ